বস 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 ওই ওই ভাই হেলাল ভাই ছবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছে হাটহাজারী ডাকবাংলো চত্বর থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী উপজেলা যুবদল এবং পৌরসভা দলের যুবদলের যৌথ উদ্যোগে একটি প্রতিবাদী মিছিল এই মুহূর্তে হাটহাজারী চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক হয়ে কিন্তু বাস স্টেশনের উদ্দেশ্যে উদ্দেশ্যে তারা রওনা হচ্ছেন। হাটহাজারী যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব জি এম সাইফুল এবং যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাহিদের নেতৃত্বে এই বিশাল মিছিলটি এই মুহূর্তে হাটহাজারী মাদ্রাসার সম্মুখে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক মহাসড়কে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা এই হাটহাজারী মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা এলাকা এবং হাটহাজারী ব্যানার চত্বর, ত্রিবেণী চত্বর এবং হাটহাজারী থানা এবং তারপরে কিন্তু বাস স্ট্যান্ড চত্বরে কিন্তু কেন্দ্রীয় বিএনপির যেই আজকের যে কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচির আলোকে বাস্তবায়নের লক্ষ্যে ইতোমধ্যে Hathazari Upazila বিএনপিও সেখানে অবস্থান কর্মসূচি করছে এবং তাদের সাথে তারা যোগ দিবেন এবং সেখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে হাটহাজারীর কৃতি সন্তান কেন্দ্রীয় বিএনপির নেতা জনাব মোহাম্মদ ব্যারিস্টার হেলাল উদ্দিন, তিনি কিন্তু সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে। আমরা এখান থেকেই
ভাইয়া ভাইয়া সামর্থন সরে যখন না ব্যানার দেখানো তো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাতে চাই একেবারে হাজার হাজার নেতা কর্মীরা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্লোগানে কম্পিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, গেল যে সরকার, আওয়ামী সরকারের আমলে বিভিন্ন হত্যা, গুম, খুন, লুটপাট সহ বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ইতোমধ্যে Hathazari Upazila যুবদল এবং পৌরসভা যুবদলের উদ্যোগে তারা কিন্তু আজকে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার দাবি করছে তারা।
আস্তে আস্তে চালাইতে হবে। বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত। এই মুহূর্তে আমরা স্লোগান শুনতে পাচ্ছি যে বিচার চাই, গুম খুন হত্যার বিচার চাই এবং জিয়ার সৈনিক বলে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে কম্পিত করছে। সাইফুল ভাইয়ের দাহন, জি এম সাইফুল ভাইয়ের ডাহন পুরো ভাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিশাল একটি মিছিল হাটহাজারী যুবদল এবং হাটহাজারী পৌরসভা যুবদলের উদ্যোগে কিন্তু আজকে এই প্রতিবাদ মিছিল। বিভিন্ন স্লোগানে স্লোগানে কম্পিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে চোদ্দই আগস্ট জাতীয়তাবাদী বিএনপির কিন্তু আজকে কেন্দ্রীয় কর্মসূচি রয়েছে এবং আগামীকালকেও তারা তারা কিন্তু কর্মসূচি দিয়েছে দেশব্যাপী এবং সেটার আলোকে আজকে হাটহাজারী উপজেলা এবং হাটহাজারী পৌরসভা যুবদলের উদ্যোগে হাটহাজারী উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সচিব জনাব মোহাম্মদ জি এম সাইফুল এবং যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাহিদের নেতৃত্বে আজকে এই এই বিশাল মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা চলে যান, সামনে চলে যান। এবং বিশেষ করে আজকে আজকে যেই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে, এই পিছনে না, পিছনে না, এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে এবং বিগত সরকারের আওয়ামী সরকারের আমলে বিভিন্ন খুন, গুম এবং বিভিন্ন বিএনপির নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ হেফাজত ইসলামের দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের নেতৃবৃন্দদের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন এবং জামাত ইসলামী নেতৃবৃন্দদের আয়নাঘরে আটকে রাখা সহ এবং গেল যে দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, সেখানে বিভিন্ন হত্যার প্রতিবাদে এবং শেখ হাসিনার বিচারের প্রতিবাদে আজকে কিন্তু এই প্রতিবাদী মিছিল এবং প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় বিএনপি ঘোষিত উপজেলা বিএনপিরও বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে, সেটি বাস্তবায়ন হচ্ছে আজকে। আগামীকালকেও তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। আস্তে আস্তে যান। আমরা দেখতে পাচ্ছি বিশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে হাটহাজারী মডেল থানা অতিক্রম করে কিন্তু বাস স্ট্যান্ড চত্বর দিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে তারা প্রতিবাদ সমাবেশ করবে। বিশাল মিছিল আপনাদেরকে যদি একটু দেখাতে চাই। আচ্ছা, আমরা হাটহাজারী বাজারের মুরগি হাটা চলে এসেছি এই মুহূর্তে, ইস্টার্ন আবাসিক এলাকা পার হচ্ছে এই মুহূর্তে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মিছিলের শেষ ভাগটুকু, মিছিলের শেষ ভাগটুকু কিন্তু মিছিলের শেষ ভাগটুকু আপনাদেরকে দেখাতে চাই। এই মুহূর্তে বাস স্ট্যান্ড চত্বর চলে এসেছি আমরা।
আওয়ামী লীগ পালাইছে, পালাইছে, পালাইছে।
আপনারা অবশ্যই হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বরের সেই দৃশ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
অসংখ্য ধন্যবাদ যুবদল ভাইদেরকে, অসংখ্য ধন্যবাদ। আর আমরা দেখতে পাচ্ছি রাশেদ, আলমগীর, জালাল, হেলাল, রুবেল, গিয়াস এবং
প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখেছি ইতিমধ্যে হাটহাজারী ডাকবাংলো চত্বর হাটহাজারী ডাকবাংলো চত্বর থেকে Hathazari Upazila যুবদলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত সচিব জি এম সাইফুল এবং যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাহিদের নেতৃত্বে এই বিশাল মিছিলটি ইতিমধ্যে হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বরে এসে জড়ো হয়েছেন। আজকে যে হাটহাজারী বিএনপির যে অবস্থান কর্মসূচি রয়েছে সেখানে প্রধান অতিথি হিসাবে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ব্যারিস্টার মীর হেলাল, যিনি চট্টগ্রাম বিভাগের জাতীয়তাবাদী বিএনপির দায়িত্বরত রয়েছেন এবং কেন্দ্রীয় বিএনপির নেতা, তরুণ রাজনীতিক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি মঞ্চে উপবিষ্ট আছেন এবং Hathazari Upazila বিএনপি এবং যুবদল ছাত্র দলের সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন এবং কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব।
আপনারা প্রয়োজনে বাসের উপর বসেন, এই দেখছেন বাসের উপর বসে, ওই বাসগুলোর উপরে বসেন। আপনারা রাস্তায় দাঁড়াবেন না, এখন হাত মেলাবেন না, নেতার সাথে হাত মিলিয়ে দুটো দিকে চলে যান, দুটো দিকে চলে যান। স্টেজ থেকে সিনিয়র ছাড়া অঙ্গ সংগঠন সেদিন ছাড়া সবাই নেমে যান, অঙ্গ সংগঠন সেদিন সিনিয়র সবাই নেমে যান। আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকে আজকের এই গণ অবস্থানে আমার প্রিয় নেতা হাটহাজারীর অভিভাবক ব্যারিস্টার মীর হেলাল ভাই সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনারা গাজী মোমেনের নেতৃত্বে ছাত্রদল Hathazari Upazila ছাত্রদলের সাধারণ সম্পাদক গাজী মমিনের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সকল নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই। এই পর্যায়ে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ
জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ব্যারিস্টার মিল মীর হেলাল উদ্দিন তিনি আজকের এই অবস্থান কর্মসূচির প্রধান অতিথি হিসাবে মঞ্চ উপবিষ্ট হয়েছেন এবং নেতৃবৃন্দ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে নেতৃবৃন্দের মধ্যে গ্যাস চেয়ারম্যান রয়েছেন মোহাম্মদ জাকির হোসেন রয়েছেন, শুকুর মেম্বার রয়েছেন, অ্যাডভোকেট রিয়াদ রয়েছেন এবং আরো অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দরা ইতিমধ্যে রয়েছেন মঞ্চে।
প্রধান বক্তা হিসাবে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে এবং বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম উত্তর জেলার অন্যতম সদস্য Hathazari Upazila বিএনপির যুগ্ম আহ্বায়ক জনতা জনাব ডাক্তার রফিক আহমদকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের আজকে তিনি এই প্রোগ্রাম পরিচালনা করবেন আপনাদের আমাদের সকলের প্রিয় মুখ, যার নেতৃত্বে আমরা যার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি, Hathazari Upazila বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব গিয়াসউদ্দিন চেয়ারম্যান, জনাব গিয়াসউদ্দিন চেয়ারম্যান।
উপস্থিত হচ্ছেন। আমাদের নেতার কথা শুনবেন, এই শুনবেন, হেলাল ভাই মিছিল বলবেন। তাহলে মঞ্চে অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, পৌরসভা উপজেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ তারা সবাই মিলে যান মঞ্চ থেকে। আমাদের মধ্যে উপস্থিত পৌরসভা বিএনপি সদস্য সচিব ওয়াহিদ ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ শুক্কুর, উপজেলা বিএনপি সিনিয়র সদস্য ইসমাইল ভাই, পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রিয়াদ, উপজেলা বিএনপি সিনিয়র সদস্য হাসিমপুর আবু হারুন চৌধুরী, পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান দৌলত, উপজেলা বিএনপি সিনিয়র সদস্য রহমতুল্লাহ চৌধুরী, পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন শেখ, পৌরসভার সভাপতি মজিদ, পৌরসভা সভাপতি রহমতুল্লাহ চৌধুরী, সিপাদল সভাপতি ডাক্তার আবু গায়ের, সিপাদল সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, নেপালের সভাপতি পৌরসভা বিএনপির পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিব, লোকাল বিএনপি সভাপতি ইসমাইল ভাই, সাধারণ সম্পাদক জি এম সাইফুল, আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর বিএনপি সভাপতি আজম মাস্টার, সাধারণ সম্পাদক নাসির মেম্বার, মির্জাপুরের সভাপতি আব্দুল জব্বার, সাধারণ সম্পাদক ইয়াকুব, গোলাম নব্বর হোসেন মেম্বার, মুজিব, লাল মেম্বার সালাউদ্দিন আলী, সিদাতুল কামাল, বর্তমার জাহাঙ্গীর, ফতেপুরের সাইফু এবং মিন্টু ভাই, দক্ষিণ প্রদেশের সাধারণ সদস্য, উত্তর প্রদেশের নরেন্দ্র নবী, শফিকুল ইসলাম টিটু, শিকারপুরের নূরখান, সাধারণ সম্পাদক শেখ মহিউদ্দিন, ফুলচরের সভাপতি মোজাম্মেল, সাধারণ সম্পাদক এস এম তারেক, সিকান্দারের সভাপতি নিজামুদ্দিন হাকিম, সাধারণ সম্পাদক ইসা শফি, উপজেলা বিএনপি সিনিয়র সদস্য হাকিম হাকিম চৌধুরী, উপজেলা বিএনপি সদস্য জাকির, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মনির আনসারী, উপজেলা ছাত্র দলের সভাপতি তকি সদস্য উপজেলা উত্তর দলের রহমান চৌধুরী, আলাউদ্দিন তালুকদার, উপজেলা শ্রমিক দলের নাসির মেম্বার এবং আদিন সভাপতি মঞ্জুর, মির্জাপুরের লোক মেম্বার সভাপতি সফু, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ, শ্রমিক দলের ফুটু, এখানে পৌরসভা যুব দলের
আমাদের মাঝে উপস্থিত আছেন আট নম্বর ওয়ার্ড ও বিএনপি সভাপতি কামাল চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান এবং এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ রশিদ ভাই এবং সাধারণ সম্পাদক আবুর রহমান, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর, এক তিন নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ হারুন রশিদ অলি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ দিল মোহাম্মদ, সাধারণ সম্পাদক মনসুর কাদেরী, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব ইয়াকুব চৌধুরী ইয়াকুব চৌধুরী এবং চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আমিন সওদাগর, সাধারণ সম্পাদক ইসলাম এবং পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল সিদ্দিকী, সাধারণ সম্পাদক আনোয়ার ভাই সহ অসংখ্য বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন যুব দলের পৌরসভা যুব দলের সদস্য সচিব হেলালুদ্দিন, পৌরসভা ছাত্র দলের আহ্বায়ক রেজাউল করিম রকি, সাধারণ সম্পাদক শাহরুখ খান এবং পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ যুবদল ছাত্র দলের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সকলকে ধন্যবাদ।
যুব দলের।